কৃষকের যে লস খাইছে আবাদ করা তাদের জন্য অনেক কঠিন। কারো পুঁজি হারা, কারো পুঁজি হারা, কেউ ঋণ আছে, কেউ কিস্তিতে ঋণ আনছে দিতে পারে না, কেউ বাড়ি ঘরও নেই, বাড়ি ঘর ছিঁড়ে পলাইছে, অনেক অনেক কৃষক আছে। যে
আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
মোহাম্মদ আবুল কালাম, একতা বাণিজ্যালয়।
আপনার প্রতিষ্ঠানের নাম? আজকে আপনাদের আলুর বেচা কিনা কেমন চলতেছে?
বেচা কিনা মোটামুটি ভালো,
বেচা কিনা ভালো চলতেছে?
ভালো চলতে আছে, কিন্তু
আলুর দাম কি বাড়তির দিকে যাচ্ছে নাকি?
কালকে বেচছি 10 টাকা, আজকে বিক্রি করতেছে 9 টাকা।
কালকে 10 টাকা বিক্রি করছেন, আজকে 9 টাকা।
9 টাকা কেজি, 1 টাকা কমছে, 1 টাকা কমে গেছে।
একটা কেজিতে 1 টাকা কমে গেছে। এই যে কেজিতে 1 টাকা যে কমার কারণটা কি বলেন তো?
আলু আছে, অনেক আলু আছে, তাহলে ফালাই দিতে হইব।
ফেলাই দিতে হবে আলু,
হ্যাঁ, বিক্রি না করলে ফালাই দিতে হইব। অনেক গৃহস্থ এক বস্তা আলু বিক্রি করে 50-60 টাকা যাই পায়, 8 দিন 10 দিন পরে এটা পাইব না, এটা পাইব না, সিলিন্ডার করতে হইব স্টোর মালিকের কাছে।
এটাও পাইবো না। আচ্ছা, আপনার কাছে যে এখানে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গা থেকে আনা? এটা এটা কি বগুড়ার আলু?
এটা হলো বগুড়া, এটা বগুড়া আলু,
বগুড়ার আলুটা সাইজটা তো ভালোই এটা। হ্যাঁ, এটা এটা হ্যাঁ,
সাইজ ভালো, সব কিছু ভালো। এটা বিক্রি করতেছে 12 টাকা, 12 টাকা,
এটা বিক্রি করতেছেন 12 টাকা করে কেজি বিক্রি করতেছেন।
12 টাকা কেজি।
আচ্ছা,
আর এর পাশে দেখা যাইতেছে এটা বিক্রমপুরের লাল,
এটা বিক্রমপুরের লাল আলু,
হ্যাঁ, এটা 9 টাকা কেজি বিক্রি করতেছে,
এটা কত করে?
9 টাকা, 9 টাকা।
9 টাকা করে। আচ্ছা, এটা তো
আর এটা দেখা যাইতেছে বিক্রমপুরের সাদা, ওই সাইডে ও 10 টাকা কেজি বিক্রি করতেছে, 10 টাকা সাদা।
এটা হ্যাঁ, এইটা করতেছেন 10 টাকা। এটা সাদাটা কোন জায়গার? এটা
এটা বিক্রমপুরের সাদা 10 টাকা,
বিক্রমপুরের সাদা 10 টাকা। আর ওই পাশেরটা
10 টাকা। ওই পাশে যা বিক্রমপুরের লাল, ওটা বিক্রি করতেছে 9 টাকা,
ওটা বিক্রি করতেছেন 9 টাকা।
9 টাকা।
ওটা কি গতকালকে ছিল 10 টাকা করে,
10 টাকা ছিল, আজ 1 টাকা কমছে।
1 টাকা কমছে।
এটা 12 টাকা, 12.5 13 ছিল, এটা অনেক 1 টাকাই কমছে।
হ্যাঁ, এটাও 1 টাকা কমছে।
আর এটা 1 টাকা কমছে।
আচ্ছা, এখন বাজারে আলুর চাহিদা কেমন আছে? হ্যাঁ,
চাহিদা সস্তা হিসাবে আলু চাহিদা ভালো, অন্য অন্য সবজির তুলনায় এটির দাম থেকে পানি, মানে মূল্য নাই এগুলো চলে, সেই হিসাবে আলু চলতেছে। যদি সবজির দাম কম থাকতো আরো আগের আলু আরো কম বিক্রি। কৃষকের যে লস খাইছে আবাদ করা তাদের জন্য অনেক কঠিন। কারো পুঁজি হারা, কারো পুঁজি হারা, কেউ ঋণ আছে, কেউ কিস্তিতে ঋণ আনছে দিতে পারে না, কেউ বাড়ি ঘরও নেই, বাড়ি ঘর ছিঁড়ে পলাইছে, অনেক অনেক কৃষক আছে। যে পার্টিরা রাখছে তারাও স্টোরে যেতে পারে না, যারা লোন আনছে আরো উল্টা ঋণ হয়ে রয়েছে। স্টোর মালিকের কাছে বস্তায় 300 টাকা ঋণ হয়ে রয়েছে। তা সামনে যদি সরকার সহযোগিতা করে কৃষকের ঋণ দেয়, আর ন্যায্য মূল্যের বীজ অথবা সার যা কিছু দেয় দিলে কৃষক যাইতে পারবো। নাহলে শতকরা 70% কৃষকের জমিতে আবার ফিরিয়ে দিব। আবার যারা 30% করবো এরা আবার 40 টাকা 50 টাকা বিক্রি করে আর লালে লাল হইব।
এই যে আপনি যে বললেন যে গতকালকে ছিল 10 টাকা করে, আজকে হয়েছে 9 টাকা করে। এই 9 টাকা করে যদি আলু বিক্রি হয় তাহলে কৃষকে কি পায়, কি থাকে আলুতে?
ওই বস্তা 20 টাকা 30 টাকা পাবে, 20 30 40। যেটা একটু মানে ভালো হে পাবে 50 টাকা, আর যেটা মানে একটু খারাপ হে পাবে 30 টাকা 40 টাকা। স্টোর ভাড়া দিয়ে এই টাকাটা পায়। এমন কোনো কৃষক আছে ওই কি বেচা কি দিব, মানুষের আশাটা রাখছে যেন আমরা ই করি আলু বেচা দেবো, আমি আপনার ঋণ নিয়েছি, ঋণ আমি বলতেছি যে আলু বেচা দেবো, স্টোরে বিক্রি গিয়ে দেয় 500 বস্তা আলু বেচতে পারবো 15,000 12,000, ঋণ তো 2 লাখ। এই অবস্থা আছে। কৃষক খুব জ্বালার মধ্যে আছে। আলুর ব্যবসায়ী যারা আলু জমি যারা করে বহুত কষ্টের মধ্যে আছে। যদি সরকার সহযোগিতা করে তো তাদের জন্য আগামীতে যে জমিনে যায় উপরওয়ালার ইচ্ছা যে আল্লাহ মঙ্গল কামনা করে তো লস কিছুটা কেটে দিতে পারবো। এই আলুটা হয়তো 1 কেজি হয়তো জমিতে পড়তে পড়তে 22 টাকা, স্টোর ভাড়া 60 টাকা, আরও খরচা আছে 4 টাকা, আর 7 4 11 22 33 টাকা, আলু বেচতেছি 9 টাকা। টাকা তো নাই,
টাকাই তো নাই।
টাকা সব পানি। চুপ।